আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদে আছেন। মুরগির মাংস যেটা আমার মেয়ের ভীষণ পছন্দ, কিন্তু তারপরেও একই জিনিস প্রতিদিন খেতে তো ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু ভিন্নভাবে মুরগির মাংসটা রান্না করে দিই। মেয়েকে নিয়ে আছি মহাবিপদে। মেয়ে আমার শুধু মুরগিই পছন্দ করে। ভাবি যখন মেয়েকে বিয়ে দিব তখন ছেলে কি করে, কত টাকা উপার্জন করে সেটা জানার আগে জেনে নেব, বাবা তুমি কি খাও, তোমার কি মুরগি পছন্দ? কারণ তা না হলে তো আমার মেয়েটা না খেয়েই থাকবে। রান্নার জন্য শুরুতে আমি কিছু পেঁয়াজ আর টমেটো ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে যে বেরেস্তার তেলটা ছিল সেই তেলের মধ্যে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রাখা আলু আর মুরগিটা ভেজে নিলাম। আর এখন এখানে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, লং, গোলমরিচ, জয়ত্রী, শাহিজিরা, এলাচ, দারচিনি আর শুকনো মরিচ। এই কয়েকটা মশলা যখন আপনি মুরগিটা ভাজবেন আপনি ঘ্রাণেই বুঝতে পারবেন যে আপনার তরকারিটা জাস্ট অসাম হতে যাচ্ছে। মুরগিটা যখন ভাজছিলাম তখন আমার মেয়ে রান্নাঘরে জিজ্ঞেস করতেছিল গিয়ে যে আম্মু কী রান্না করতেছে, এত সুন্দর একটা স্মেল আসতেছে। তো যাই হোক, মুরগিটা হালকা ভাজা ভাজা হয়ে যখন তেলটা এরকম উঠে আসবে, মানে মুরগির যে পানিটা সেটা যখন একদম শুকিয়ে তেলটা উঠে আসবে, দিয়ে দিয়েছিলাম 1 চা চামচ পরিমাণ করে আদা ও রসুন বাটা। এটা দিয়েও ভালো করে কিছুক্ষণ ভেজে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো তেল ওঠা ভাব হয়ে গেলে দিয়ে দিলাম ওই যে পেঁয়াজ আর টমেটো যেটা ব্লেন্ড করে রেখেছিলাম সেই পেঁয়াজ ও টমেটোর যে মিশ্রণ, ওই মিশ্রণটা এটা দিয়েও কিছুক্ষণ এটাকে খুব সুন্দর করে ভেজে নিব। দেখেন এই যেরকম তেল ওঠা ভাব হয়ে গিয়েছে। এখন দিয়ে দিব রান্নার যে বেসিক মশলাগুলো সেই মশলা। আসলে মুরগির মাংস রান্নাটা তো একদম এমন কোনো বিষয় না, এটা সবাই রান্না করতে পারে, হয়তো বা কারো রান্নার ধরন ভিন্ন। তবে একবার হলেও এইভাবে ট্রাই করে দেখবেন। ম্যাক্সিমাম টাইম দেখা যায় যখন আমি ব্রয়লারের মুরগিটা ভুনা ভুনা করি তখন এইভাবেই করি, আর এইভাবে করলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তো হাফ চা চামচ পরিমাণ হলুদ দিয়েছিলাম আর সবগুলো মশলা দিয়েছিলাম 1 চা চামচ পরিমাণ করে, সাথে ছিল স্বাদ মতো লবণ। মুরগিটা যখন খুব সুন্দরভাবে ফুটতে শুরু করবে তখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তা দিলে পেঁয়াজ বেরেস্তার যে খুব সুন্দর একটা ঘ্রাণ সেটা কিন্তু তরকারিতে খুব সুন্দরভাবে মিশে যায়। আর দিয়ে দিয়েছিলাম বেশ কিছু কাঁচামরিচ। মেয়ে আমার ঝাল আবার খুব বেশি পছন্দ করে। ওই যে যা বলছিলাম, ছেলে খোঁজার সময় অবশ্যই খুঁজবো যে ছেলে আসলে মুরগির মাংস খায় কিনা। অবশ্য এখন যে জেনারেশন, মনে হয় প্রত্যেকটা ঘরে এমন একজন বাচ্চা আছে যে মুরগি ছাড়া আর কিছুই খায় না। তো যাই হোক, ঝোলটা শুকিয়ে এসেছে। এখন আবারও কিছু পেঁয়াজ বেরেস্তার কাঁচামরিচ দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিব যাতে সুন্দরভাবে ঝোলটা টেনে আসে। আর যে কোনো রান্না করার সময় দেখবেন ঝোলটা চুলায় থাকতে টকবক টকবক করে ফুটে ঠিকই, কিন্তু যখন নামানোর সময় হয় তখন ঠিক এরকম ঝোলটা টেনে যায়। তো কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই তো দেখছেন, মাইন্ড ব্লোয়িং একটা কালার। আর এটা গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতে ভীষণ মজার। আর আমার মেয়েকে দিলে সে এমনি বসে বসেই খেতে পারবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।